আপনাদের service quality obviously top notch. আপনারা এত আন্তরিক, আমার মনে হয়নি যে আমি আজকে ফার্স্ট ট্রিটমেন্ট নিয়ে এলাম আপনাদের থেকে। ফলোয়ার্স আছে, ফ্রেন্ড আছে, সবাইকে বলবো আসতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের সাথে রয়েছেন ফারজানা খান আপু এবং আজকে আমাদের এই ডিপ ক্লিনজিং প্যাকেজটি নিয়েছেন। ডিপ ক্লিনজিং প্যাকেজটা নিয়েছেন এবং for the first time RDH service নিয়েছেন। আমি একটু জেনে নিব যে আজকে আমাদের সার্ভিস কেমন ছিল।
ধন্যবাদ আপু, আমার খুবই ভালো লেগেছে আপনাদের স্টাফ, আপনাদের বিহেভিয়ার, আপনাদের service quality obviously top notch এবং আপনারা এত আন্তরিক, আমার মনে হয়নি যে আমি আজকে ফার্স্ট ট্রিটমেন্ট নিয়ে এলাম আপনাদের থেকে। আর আমার যে কম্বোটি ছিল এটা আউটস্ট্যান্ডিং। একটা কম্বোতে আপনার ওয়াক্সিং থেকে শুরু করে একদম হেয়ার ড্রাই ওয়াশ থেকে ফেসিয়াল সবকিছু কিন্তু খুব সুন্দরভাবে একটা প্যাকেজ করা আছে। আর অবভিয়াসলি প্যাকেজগুলো যদি কেউ নিতে চান আপনাকে কিন্তু ভালোভাবে টাইম নিয়ে আসতে হবে, কারণ এগুলো কিন্তু জাস্ট এমন না যে আপনি খুব কম টাইমে করতে পারবেন। আপুরও প্রপারলি টাইম দিয়ে করবে, আপনাকেও টাইম নিয়ে আসতে হবে। সো এই জন্য কিন্তু অবভিয়াসলি প্রি বুকিংটা কিন্তু করে আসতে হবে, কারণ হচ্ছে এগুলো খুবই হচ্ছে প্রমিনেন্ট সার্ভিস। এগুলো অবশ্যই আপনাকে হচ্ছে এগুলো 10 থেকে 11টা 12টা অনেকগুলো তো আরো বেশি থাকে। সো আমার তো এই সার্ভিসটা খুবই ভালো লেগেছে, আমি বলবো সবাই এখানে হচ্ছে চলে আসবে।
আমি একটু জেনে নিচ্ছি, আজকে যেহেতু আপনি আমাদের থেকে ফার্স্ট টাইম সার্ভিস নিয়েছেন, আমাদের হচ্ছে স্টাফ বিহেভিয়ার কেমন ছিল?
মাশাআল্লাহ অনেক ভালো ছিল। আমার তো আপুদের সাথে এত ভালো লেগেছে যে আপুটা ওয়াক্স করছিল, উনি এত সুইট ভাবে করছিল যাতে আমি ব্যথা না পাই, এবং যে আপুটা হেয়ার ওয়াশ করলো উনি এত সুন্দরভাবে স্মুথলি আমার হেয়ারটাকে ম্যানেজ করলো। তারপর হচ্ছে আমার চুলের আগাটাকেও পর্যন্ত খুব সুন্দরভাবে সে কাটিং করে দিয়েছে। মানে আপুদের মধ্যে এটা নাই যে আমাকে এই প্যাকেজ নিতে আসছে তো এটা ক্লায়েন্ট, মানে খুবই কর্ডিয়াল বিহেভিয়ার, খুবই ভালো লেগেছে।
আরেকটা ব্যাপার সবসময় আমরা শুনে থাকি যে যেহেতু এটা খুব কম একটা অ্যামাউন্টের মধ্যে অনেকগুলি সার্ভিস দেওয়া হয়েছে, আমরা মাঝে মাঝে ক্লায়েন্টের থেকে শুনে থাকি যে হচ্ছে কম টাকার মধ্যে কখনোই ভালো সার্ভিস দেয় না, প্রপার টাইমিং দিয়ে সার্ভিস দেয় না। এটা নিয়ে যদি একটু বলেন।
এটা অন্যদের কথা যায় না, বাট RDH Makeover and Salon এটা একদমই ভুল প্রমাণ করেছে। কারণ অ্যাজ এ প্রমোটার হিসেবে আমাদের বিভিন্ন জায়গায় যেতে হয়, আমার শুট থাকে, কিন্তু কখনোই আমার মানে মন মতো আমি ওভাবে পাইনি। বাট RDH Makeover আমি দেখলাম কম টাকাতে ভালো সার্ভিস যদি কেউ দিয়ে থাকে সেটা হচ্ছে RDH Makeover Salon.
আরেকটা জিনিস জানতে চাচ্ছি, আমাদের ফুল অফিসের আজকে লাইক সালনের এনভায়রনমেন্ট কেমন ছিল?
অবভিয়াসলি অনেক ভালো, উম্মে হাবিবা আপুর বিহেভিয়ার তো অনেক ভালো, আর আপনাদের বিহেভিয়ার আসলে অনেক ভালো। আমি সত্যি বলতে হচ্ছে দেখা যাচ্ছে যে অনেক সময় প্রফেশনাল প্লেস গুলোতে কিন্তু একদম পুরোই খুবই টাইট একটা বিহেভিয়ার থাকে, আপনাদের মধ্যে এটা একদমই নেই। আর সব থেকে বড় বিষয় হচ্ছে মানে আপুরা স্টাফরা সবাই এত পরিমাণ আন্তরিক, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
So thank you very much ma'am আমাদের এখানে আসার জন্য, আর আশা রাখছি আপনি আবারও আসবেন।
আপনাকেও ধন্যবাদ। অবভিয়াসলি আমি তো আসবোই, আমার যত ফলোয়ার্স আছে, ফ্রেন্ড আছে, সবাইকে বলবো আসতে।